বন্ধুরা দেখো kotbel নিয়ে এসেছি। প্রথমে ফাটিয়ে নিই। আমি না ঠিক মাঝ বরাবর ফাটাচ্ছি, হ্যাঁ, মানে আমি এটাকে বাটির মতন ব্যবহার করব। দেখো একটা চামচের সাহায্যে বার করে নিই আগে। পাকা আছে বেলটা, দেখতে পাচ্ছ? ভিতরে অনেক শ্বাস আছে, বার করে নিই। এত সুন্দর খেতে হয় না বন্ধুরা এই kotbel makha, ওহ একদম জিভে জল আসার মতন। এই শীতের সিজন আসছে, এই সময় kotbel makha নিয়ে বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা। হয়ে গেছে নেওয়া। অনেক দিন পরে kotbel পেয়েছি বন্ধুরা, আর ছাড়ি আর ছাড়বো না, এটা তো খেতেই হবে। দেখো বিট লবণ দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতন দেবে লবণটা। সর্ষের তেল দিচ্ছি, বেশি করে সর্ষের তেল, হ্যাঁ হেভি খেতে হয়। দেখো চিনি, আমার চিনি গুঁড়ো করাই থাকে, হ্যাঁ গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটা কাঁচা, আমি ঝাল বেশি খেতে পারি না বন্ধুরা। এবার না হাতের সাহায্যেই মাখবো, হ্যাঁ এটা চামচ দিয়ে মাখলে ভালো লাগবে না। kotbel কে কে খেতে ভালোবাসো বলো তো? তোমরা আমাকে কমেন্টে জানাও তো যে কে কে kotbel ভালোবাসো। যা হচ্ছে না মাখাটা, kotbel চামচে মাখলে ভালো লাগে না, kotbel একদম হাত দিয়ে মেখে খাও, একদম পাকা বেলটা, বুঝলে? তোমরা আমাকে কমেন্টে লেখো কার কার ভালো লাগে kotbel খেতে। এই তোমাদের জন্য না এই বাটি করে রেখে দিলাম, হ্যাঁ আমি একটু টেস্ট করে নিই। অসাধারণ, লোক কি সামলানো যায়? আমি বাটিটা এক্ষুনি ফাঁকা করে দেবো, কাউকে দেবো না, বাড়ির কারুকে দেবো না, কোনো চান্স নেই। আছে আমার ছেলে আছে, আমার হাজব্যান্ড আছে, কোনো চান্স নেই, একাই খেয়ে নেবো। Thank you বন্ধুরা। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাও। ওকে, টাটা।